আপনারা চীনা হাঁস কেন পালন করবেন সেটাই প্রশ্ন। সেই আজকে এই ভিডিওটা নিয়ে আসছি, চীনা হাঁস কেন পালন করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, খামারি ভাই বন্ধুরা, ভালো আছেন, সুস্থ আছেন? আমিও আপনাদের দোয়া ভালো আছি, সুস্থ আছি। আমার খামারের চীনা হাঁস নিয়ে সবসময় ভিডিও করি, আর চীনা হাঁস নিয়ে আপনাদের আজকে আলোচনা করব, চীনা হাঁস কেন পালন করি। এই চীনা হাঁসকে কেন পালন করি আপনাদেরকে বলতেছি। দেখেন, আমি যে ঘাস এনে দিলাম, এই অ্যালসার পাতা দিলাম, অ্যালসার পাতা তো ফ্রি খাবার, কোনো টাকা লাগে না, কেটে আনছি, এতটুকু পরিশ্রম হয়েছে, একটু পরিশ্রম হয়। এগুলো এনে এক খাঁচা দিচ্ছি, দেন খাইয়া শেষ করে ফেলাইছি। তারপর আমরা ভুট্টা দিই। ভুট্টা এখন বর্তমানে কত কত মন? 1000 টাকা, 1100 টাকা, 1150 টাকা মন। ভুট্টা 2 মন গুঁড়া করে এনে রেখে দিবেন বা 5 মন গুঁড়া করে রেখে দিবেন। ধান বর্তমানে 1000 1100 টাকা মন ধান আছে, আপনার ইচ্ছা করলে ধান খাওয়াবেন। এই আমরা ফিড খাওয়াইতে ফিড ছাড়া আমরা কিছুই বুঝি না। আমরা খামার করতে গেলে শুধু খালি ফিড খুঁজি। কেন ফিড খুঁজবেন? এক বস্তা ফিড আনেন 2800, 2000, 2400, 3000, এরকম ফিড কেন আমরা খাওয়াবো? আমরা ফিডকে না বলি, আমরা নিজেরা খাবার তৈরি করি, ঠিক আছে? ধান, ভুট্টা, কুড়া তিনটা মিক্স করে ফিডের খাবার হয় না? অবশ্যই হয়। আপনি ইচ্ছে করেন, নিজেরা মতো করে করেন, দেখবেন আপনারা অবশ্যই লাভবান হবেন। কেন চীনা হাঁস লাভবান হবে না? এটা ব্রয়লার না রে ভাই যে সবসময় ফিড খাওয়াইতে হবে। আপনি প্রাকৃতিক যে কোনো খাবার দিতে পারেন, ওরা খাবে ইনশাল্লাহ। তাহলে খাওয়া, এই যে ফ্রি খাবারগুলো যে খাওয়ান, তাহলে আপনার একটা হাঁস থেকে মাসে 2 মাস 3 মাসে আপনি মিনিমাম 2000 টাকা, 3000 টাকা একটা হাঁস থেকে আর্নিং করতে পারবেন। আপনি যদি 100 হাঁস পালেন, তাহলে প্রতি হাঁস থেকে তো 3000 টাকা আসে, তাহলে বছরে কত টাকা আসে? এটা আমি 3 মাসের একটা সিজনাল হিসাব বললাম যে প্রতি সিজনে আপনি একটা হাঁস থেকে ইচ্ছা করলেই 2000 টাকা আর্নিং করতে পারবেন। এভাবে 3 সিজনে, বছরে 3টা সিজন ওরা ডিম পাড়ে, ডিম ফোটায়, এই 3টা সিজনে আপনার 2000 টাকা করে হইলে 6000 টাকা। তাহলে আপনি 100 হাঁসের ক্ষেত্রে আপনি হিসাব করেন কত টাকা আসে। তাহলে 100 হাঁসে আপনার কত, 2000 টাকা হইলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসে, তাই না? তাহলে আপনারা কেন চীনা হাঁস পালন করবেন না? এই যে আমার চীনা হাঁসগুলা ডিম নিয়ে বসে আছে মাশাল্লাহ। এই ডিম বসা অবস্থায় কিন্তু এরা তো খাবার খায় না মাশাল্লাহ, খুবই কম খাবার খাওয়ার চেষ্টা করে। এই যে আমি ঘাস দিয়ে রাখছি, এরা সারাক্ষণ ঘাস খাইতেছে, সবসময় এরকম ফ্রি খাবার খাইতেছে, মাত্র টাকা এত লাগতেছে না।
আর এদেরকে ছায়াযুক্ত স্থানে রাখি সবসময় আমরা। যে গরমের সিজন বর্তমানে আমার এই খামারে কিন্তু পুরোটা জায়গায় কিন্তু আপনার ছায়া গাছপালা দিয়ে ভরপুর। এই জন্যে আমাদের হাঁসের রোগবালাই কম হয় এবং সবসময় আমরা টিকা দিয়ে রাখি। আমার চীনা হাঁস পালন করলে একটা ছোটো করে হাউস করবেন, পানির হাউস, যেখানে তারা সবসময় গোসল করবে, তার শরীর ঠান্ডা রাখবে। এরা কিন্তু সবসময় গোসল করে, খুব গোসল করে, গোসল করে ওদের শরীরটা সুন্দর করে ভিজায় আর এসে রেস্ট করে। তো এই জন্যই আমি বলতেছি যে চীনা হাঁস সম্পর্কে যারা ধারণা নাই তারা বলে যে চীনা হাঁসে লাভ হয় না। আপনারা আমার কাছে আসেন, আমি একদম কলমে কাগজে বুঝিয়ে দেবো চীনা হাঁস পালন করলে লাভ আসে না আসে। আপনারা তো পোলট্রির জগৎ নিয়ে পড়ে আছেন, পোলট্রিতে আপনার লাভ হয় না, কিন্তু মার্শাল্লাহ আমার এই যে আমার গাছগুলা লাগাইছি, যে আমও খাইতেছি মার্শাল্লাহ, এই ছায়াও দিতেছি হাঁসগুলাকে। তো এরকম খামার করতে গেলে সব দিক চিন্তা করে খামার করতে হবে। আপনার ছায়াযুক্ত স্থান লাগবে, আপনার যে উত্তর দক্ষিণে বাতাস, এই যে আমার এখানে দক্ষিণা বাতাস আসে সারাক্ষণ, উত্তরে বাতাস আসে, খোলামেলা জায়গা লাগবে। ঠিক আছে বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।